এই জায়গায় যারা আমরা বসছি, হাফিজ কারি মৌলানা মুফতি মাস্টার হাজি গাজী ফাঁকাদারি ওলার থেকে নিয়ে আমাকে সহ আমরা সব মানুষ আল্লাহকে ভয় করি। করেন না বাবা? জোরে বলেন, করেন না? করেন, আমিও করি। এইবার একটু পরীক্ষা করার দরকার, ভয়টা যে করেন এটা কি মুহে করেন না অন্তরে? জোরে বলেন, অন্তরে। অন্তরে করেন। একটু পরীক্ষা করার দরকার। এই যে যে কইলাম, এই যে যে বললাম যে ভয় করি, ও মুসলমান, যদি সত্যিকার আপনি আমি আল্লাহকে ভয় করি, ইত্তাকুল্লাহ, প্রত্যেকটা মানুষের ভিতরে যদি আমার আল্লাহর ভয় থাকে, তাহলে আল্লাহকে ভয় করনে ওয়ালা, ভালো করে বুঝবেন কথাগুলি, আমার আল্লাহকে ভয় করনে ওয়ালা ব্যক্তি জীবনের মধ্যে বাবা কোনোদিন সুদ খাবে কি? কথা কয় না, দেখছো? যারা আল্লাহরে ভয় করে, আল্লাহরে ডরায়, আল্লাহকে ভয় করনে ওয়ালা ব্যক্তি জীবনে সুদ খাবে কি? আপনাদের এলাকায় সুদখোর নাই? জোরে বলেন নাই? এই জায়গায় নাই? আছে যদি দেখায় দেন, আন্তাজি কোন আছে? আছে। এই জায়গায় থাকলেও দেখানো যাব না, দেখাইলে আর ওয়াজ হইব। এক জায়গায় বলছি, হুজুর আছে, আমি কো কো হই যে, পরে আমার ওয়াজ শুনে কাটা ওরা ওরা লাগছে। এই জন্য এই জায়গায় যদি আছে দেখাইবার দরকার নাই, বসতে দেন, তাকে আমার আল্লাহ হিদায়াত নসিব করুক। আমিন কয় না? দেহ আমার ভাষা বুঝে তো না? বুঝেন তো? বুঝেন তো কথা কন না কা? বুঝলে না কথা কওয়া লাগবো এক ঘন্টা, একলা ওয়াজ করতে পারবো না, এমনি সব আডারা শেষ করে দিছে, এত সুন্দর সভা। সম্মানিত ভাইয়েরা, তাহলে যে মানুষটা আমার আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করনে ওয়ালা, যার ভিতরে আমার আল্লাহর ভয় আছে, তাহলে আল্লাহকে ভয় করনে ওয়ালা ব্যক্তি কোনদিন বাবা বেনামাজি হইয়া থাকবো? আপনাদের এলাকায় বেনামাজি নাই? জোরে কন নাই? আছে মানে ঘরে ঘরে, প্রত্যেকের ঘরে ঘরে বেনামাজি, এক দুইটা বাড়ি বাদ দা, এক দুইটা বাড়ি। ওই গাদা সিট ডাউন বাবাই, বোন বোন, ওই ছোট গাদা বাহ, দাঁড়ায় থাকবেন না, এটা সাপ খেলার জায়গা না, এটা জান্নাতের বাগান হতে পারে। এটাই আমার আপনার জীবনের শেষ জলসা হতে পারে, এটাই শেষ। আগন্ত সবাই যে আপনি থাকবেন, ওয়ারেন্টি আছে, গ্যারান্টি আছে? পিছনের বাইরে থাকবো বোধহয়, কথা কোন থাকবেন?
কারণ কার কোন দিন ডাক পড়ে বাবা, আল্লাহু আকবার, কার কোন দিন যাওয়া লাগে। এই জন্যই বাবা আজকে ওয়াজ বাদ দেন। ওয়াজ জীবনে বহুত শুনছেন, আমার আগে বক্তা, এরপরে আবার মুফতি হুজুর, এরপরে আবার সলমান হুজুর, হাই রে কত আলোচনা করছে। এরপরে আমার আর আলোচনার এই জায়গা দরকারই নাই। আমি একটু পরামর্শ করে যাই, দুইটা পাও বাড়াইয়া দেন। আমি আপনার দুইটা পায়ে ধরে যাই বাবা, দুইটা পাও সান্যা কইয়া যায়। আপনি আমি আল্লাহরে ভয় করি, পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করি, সত্য রাস্তায় চলেন, একাই একাই হাত তোলেন। আমার আল্লাহ বলছেন হাত তুলতে দেরি, আমি আল্লাহ তোর দোয়া কবুল করতে দেরি করব না। আর আসতে কোন সুবহানাল্লাহ? না না, মেলা সময় ধরে সুবহানাল্লাহ কইতেছেন না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি কই আইলাম রে ওয়াজ করবা? চিল্লা এখন সুবহানাল্লাহ। কার সুবহানাল্লাহ আল্লাহর কাছে কবুল হয়, কার কথা আল্লাহর কাছে কবুল হয়, আপনার আমার জানা আছে? এই জন্যই সুবহানাল্লাহ বলেন, কাল কিয়ামতের দিন হতে পারে এই জলসার ওসিলা করে আপনার আমার নাজাতের ওসিলা হয়ে যাইতে পারে। সম্মানে ভাইয়ের আমার, দাদার আমার, ভাইজান আমার, এই জন্য দুইটা পায়ে ধরি। এবার ঘরে ঘরে বেনামাজি, মা বললে বাবা পারে না, বাবা বললে মা পারে না, ছেলে বললে মেয়ে পারে না, মেয়ে বললে ছেলে পারে না, মুডার মোট আছে বেনামাজি নাই বাবা? কথা কন না নাই? এ কলিজার টুকরা যুবক, এখন আর জমানা তো যদি কোন আছে আছে, তাহলে মুসলমান তো এমন একটা জাত না, আশরাফুল মখলুকাত, সর্বসেরা জাত। ও মানুষ, ও মুসলমান, তুমি ফেরেশতার থেকে দামি। সুবহানাল্লাহ বলো না। আমি কবরস্থানে ওয়াজ করি নাকি? তো বোঝা যাইতেছে কবরস্থানে কথা কইতেছি। চিল্লা এখন সুবহানাল্লাহ। মুসলমান, ও মানুষ, তুমি আশরাফুল মখলুকাত, সর্বসেরা জাত, তুমি ফেরেশতার থেকে দামি। ফেরেশতা গুনাহ করে? কথা কয় না, দেখছো? মানুষ করে মানে বস্তা ভরা গুনাহ করা মানে বাবা রে বাবা, মানুষ গুনাহ করে না? পাঁচটা কথা কইল না, ব্যাক অলি বই রয়েছে নাকি? কই আইলাম বস করবার, গুনাহ করে না? তো মানুষের গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহ কো ফেরেশতার থেকে দামি তুমি মানুষ। কত বড় কথা, কত বড় কথা, কথাগুলোর ওজন দেখছেন আপনি? এই জন্যই দিলে প্রাণে মনে কান দুটি খাড়া করে শুনেন। আজকে আমাদের এলাকায় এমন হয়ে গেল বাবা, মুসলমান তুমি আশরাফুল মখলুকাত, সর্বসেরা জাত, ফেরেশতার থেকে দামি মানুষ আজকে লাঞ্ছিত বঞ্চিত, রাস্তা ঘাটে হাড়ে বাজারে প্রত্যেকটা জায়গায় জায়গায় মুসলমান বেজ্জিত, ঠিক না?
জোরে কোন ঠিক না? এত দামি মানুষ আজকে কেন লাঞ্ছিত? এত দামি মানুষ আজকে কেন পদাহৃত? এত মানুষ দামি মানুষ আজকে কেন বঞ্চিত? একটাই কারণ, দিলে প্রাণে মনে কান দুটি খাড়া করে শোনো রে বাবা, একটাই কারণ, সেটাই হলো মুসলমান তুমি মুসলমানের কাতারে নাই। মুসলমান তুমি আল্লাহকে ভয় করো না, মুসলমান তোমার ভিতরে আল্লাহর ভয় নাই, এই জন্যই আজকে লাঞ্ছিত মুসলমান। কারণ জুমার মধ্যে মানুষ বেশি হয় না কম হয়? কথা বলেন বাবা। জুমার মধ্যে, আরে না, জুমার মধ্যে মানুষ বেশি হয়, সবসময় বেশি হয়, মসজিদ ভরে হয় না? আচ্ছা, এই মানুষটি ধরেন এলাকার মানুষটি ফজরের টাইমে হয়, তো ফজরের টাইমে কি আর এনতে কাল হইছি? কথা কন না, ফজরের টাইমে মানুষটি কি মইরা গেছে, শহীদ হইছিন? তো এরা কো হাসস কে গাদা বুঝস, ওয়াজ ওয়াজ বুঝে দেখি। হ্যাঁ, ও মা গো, আমার কথা তাহলে বোঝা যায় না। এই মানুষটি ফজরের টাইমে নাই, জুমাত আছে, তাহলে বোঝা গেল ফজর পড়ছে। সত্য করে কোন পড়ছে? 8টায় 9টা তুরি শুয়ে থাকে। ইয়া ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মুসলমান কপালটা শেষ। 8টায় 9টা তুরি তো শুয়া থাহে থাহে হুজুর রাস্তাঘাটে ঘুরে মানুষে দেখায় দেয় ব্রাশ করে। এটার কি কো ব্রাশ না কি কো দাঁত মরা যায়, এটার কি কো ব্রাশই তো না। আচ্ছা, আপনি যে ফজর পড়লেন না, আবার লোকজনটা যে, এটাও কারণ আছে, এটা দেখানোর কারণ কি জানেন? এটা লোকজন একটা চিনা কি করে আর কি, যে সবাই চিনে রাখো আমি ফজর পড়ি নাই, কেবল ঘুমাইতে উঠছি, কত বড় খবিস নাকি কো? আমার ওয়াজ বোধহয় খারাপ পাইতাছে। না না না, আপনাদের মুখের দিকে চাওয়া জানা তো। মুসলমান জেনে রাখবেন, যেই দিন জুমার মতন মানুষ ফজরের ওয়াক্তর মধ্যে হয়ে যাবে, খোদার কসম আপনাকে আমাকে পৃথিবীর জমিনের ভিতরে কেউই ক্ষতি করতে পারবে না। চিল্লায় এখন সুবহানাল্লাহ। কারণ ইমানদার যারা, আল্লাহরে ভয় করে যারা, এরাই তো ফজরের টাইমে লেফার কম্বল লাত্তি দিয়া ফেলায়া আল্লাহর ভয়ে ঘুমের থেকে উঠে ঠান্ডা পানিতে ওযু করে আল্লাহর বাগান জান্নাতের দিকে রওনা হয়। এদের নাম হলো ইমানদার। এখন এর থেকে আমার আর দৃষ্টান্ত দেওয়ার নাই। এখন আমরা কি করি জানেন? জীবন যৌবন সব বরবাদ করে। ও ভাই, কথা বোঝা যা, জীবন যৌবন সব বরবাদ করে সব শেষ করে এমন একটা টাইমে নামাজ ধরি যেই টাইমে আমার স্ত্রী আমাকে ভালো পায় না। না কথা বেশি কয়ে এলাম। আমরা নামাজটা ধরি কোন টাইমে? যেই টাইমে আমার স্ত্রী আমাকে ভালো হয় না। একেবারে বুড়া হয়ে গেলে কথা বেশি কয় না কম কয়? ওমা, কথা কয় না দেখছ? আরে এটা আমি বুলবুলিও যদি বুড়া হই বেহে এক ধরনেরই, এটা লাজের সময় কি কথা? আমিও যদি বুড়া হই কথা একটু বেশি, কারণ বুড়া মানুষটা মুরব্বী মানুষটা ছোট মানুষের মতো। দেখছো কথা কয় না?
কথা এরকম গোতা দিলে গাওয়া দিলে পরে কোন কা, এর আগে কইবেন খুসা দিলে কোন কা। তো ওই টাইমের মধ্যে যে নামাজ ধরেন, যেই টাইমে আপনার স্ত্রী আপনাকে ভালো পায় না, তো মরার আগে কবরে যাওয়ার আগে সামান তৈয়ার করা লাগবে না? না কবরও গিয়া? একটা উদাহরণ দিই, উদাহরণটা বুঝবেন। তিন বন্ধু কেরালা যাইব, কই যাইব? এহানার আওয়াজটা বেশি হয়েছে, কেরালা যাই বোধ না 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 না, এহানার আওয়াজটা বেশি হয়েছে। হ্যাঁ কেরালা আরেকবার কো, কেরালা কেরালা। ওই গেদা তোমরা থামো রে বাবা, তোমাদের বয়স আছে তো, যেডি মরবো হেডি আগে কো। ও মা গো, এই যে ছোট হেডি আল্লাহ বাঁচায় রাখলে। তিন বন্ধু কেরালা, এই উদাহরণের ভিতরে অনেক ওয়াজ ঢুকছে, যদি বুঝতে পারেন, প্রেজেন্স অফ মাইন্ড ভালো করে বুঝবেন। তিন বন্ধু কেরালা যাইব, ধরেন গুয়াহাটি গেছে, এখন গিয়া দেখে ট্রেন গেছে গা, কি গেছে? বাইরে প্রচুর ঠান্ডা। তিন বন্ধু চিন্তা করে কি করি, এত ঠান্ডা, ঠান্ডার মধ্যে থাকি কিবা, ল একটা কাজ করি, একটা রুম নিয়ে নেই। বলে হ ভালো কথা, রুমের মধ্যে গিয়ে রাতটা কাটাই দিই। তা তিন বন্ধু গেছে রুম তালাশ করবার, গিয়া দেখে বিল্ডিং এর মালিক নিচে বসা আছে। ডাক দিছে, মালিক আমাদেরকে একটা রুম দেওয়া যাবে? বলে আছে রুম। বলে কোথায়? বলে 50 তলার উপরে। কয়তলা? কিন্তু লিফটের কোনো ব্যবস্থা নাই, সিঁড়ি বায়া বায়া উঠতে লাগবো। কথা বুঝেন তো না? লিফট কয় না হুজুর? সিঁড়ি বায়া বায়া এটা কোনা? বহুত জায়গাত বাসা মানে আপনাদের বাসা আমাদের বাসা দুই দিক সেদিক আছে বাবা, কারণ নগায়া বাসা আর আপনাদের বাসা, বাসা যে কি জিনিস। এক জায়গায় ওয়াজ করলাম, বাংলাদেশ গেলাম কয়েকদিন আগে, বাসা বোঝে না, পরে ভাবলাম সভাপতি হুজুর বুঝে বোধ। আমি বলছি সভাপতি হুজুর আপনি বুঝাই দিন, কারণ আমি বুঝলে হ্যাঁ মনে মনে কই কই আইলাম ওয়াজ করবার। তা বাসা এমন একটা খাতরা জিনিস, জীবনে বুঝেন নাই তো। এই যে মাত্র কয়েকদিন হলো আমি আল্লাহর কাবা ঘর তওয়াফ করে আসলাম। সম্মানী ভাইয়ারা, ওই জায়গাতে এরকম। আরে বেশি দূরে যাওয়া লাগে কে? তামিল ডাক্তারের কাছে গেলাম চেন্নাই, আমার বুকটা অল্প ব্যথা করে। ডাক্তার আমার দেখে দুঃখ জিগাইলো কে হওয়া, হিন্দিটা জিগাইছে, কিন্তু এই ব্যথার যে হিন্দিটা কি কো বাবা, এটা আমার আর জানা নাই। এখন চিন্তা করে কি কমো কি কমো চিন্তা করতে করতে যখন জিজ্ঞাসা কে হওয়া, হিন্দিটা কি ক, আমি কইছি স্যার এ আমি দুঃখ পাইতা হে।
যখন করলাম আমি দুঃখ পাইতে হয়, মনে মনে চিন্তা করলাম হিন্দি তো এটা হইছে না, কারণ দুঃখ পাইতে হয় তো কোনো ভাষা না। 5 মিনিট গেল গা, আবার ডাক্তার কয় ক্যা ক্যা, তখন বুঝলাম আগেরটা কথা কোন আগেরটা হইছে কি। পরে আমি বললাম স্যার ये हमें গীতা মারতা হয়। আরে এইটাও বুঝে না। 15 মিনিট হয়ে যা, তারপরে এক জায়গায় কল করছি হিন্দি এক মাস্টারের কাছে, আমার বন্ধু, যে গাইলাম ও স্যার এমন এমন তো ডাক্তার তো আমার এই কথাগুলি বোঝে না, এটারে কয় কি? আমার কয় আরে বুলবুলি সাহেব কোন ইহামে দরদ হতা হয়। পরে আমি কইলাম স্যার ইহামে দরদ হতা হ্যায়, ওকে। আমি কই 15 মিনিট পরে ওকে। হ্যাঁ, তে ভাষাটা এমন একটা জিনিস সম্মানী ভাইয়ার আমার। তে কয়তলা? জোরে বলা লাগবে, কয়তলা? তিন বন্ধু চিন্তা করে বাইরে যে ঠান্ডা, ল একটা কাজ করি সিঁড়ি বায়ে বায়ে উঠতে যাই। এক নম্বর বন্ধু কয় হ হ আমার কাছে একটা গল্প আছে মজার, গল্পটা কইতে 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 জামুগা 30 তলা। দুই নম্বর বন্ধু কয় গল্প কিন্তু আমার কাছেও একটা আছে, তো ওই গল্প কইতে কইতে যায় আমরা 15 তলা। এখন কয়তলা গেছে? 45। রয়েছে কয়তলা? বন্ধু কয়টা রয়েছে? তিনটা। বলে কই ওস করবার আমার বাসা বোঝে না বোধ। বন্ধু রয়েছে একটা, কলে তিনটা। বন্ধু কয়টা আছে? তিন নম্বর বন্ধু ক তগর গল্প যে লাম্পা লাম্পা, আমারটা শর্ট, আমারটা কেরে শর্ট, আমারটা কইতে কইতে যামুগা পাঁচতলা। কলে হ পাঁচতলা গে হারিয়া 50 তলা হইব, তিনজন গিয়ে শুয়ে যায়, শুয়ে কোনা তিনও গিয়া শুয়ে কোনা শুয়ে শুয়ে পড়াম। এক নম্বর বন্ধু গল্প শুরু করছে। এক নম্বর বন্ধু গল্প করতে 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 গেছে গা বাবা 40 তলা। কথা আছেন কয়তলা? এখন গেছে কয়তলা? 10 বেশি গেছে না? এবার দুই নম্বর বন্ধু গল্প শুরু। দুই নম্বর বন্ধু গল্প কইতে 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 বলতে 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 গেছে গা 10 তলা। কয়তলা গেছে? রয়েছে কয়তলা? আছে। কিন্তু বন্ধু দুই বন্ধু তিন নম্বর বন্ধুর এটা কি কয়? থাপ্পড় কয় না কি কয়? না থাপড়া? থাপ্পড়। হ্যাঁ থাবড়া। থাবড়া দেখে কয় ওই তোরটা কয়া লাগতো না, তোরটা দরকার নাই, আমরা দুই বন্ধুই উঠে গেছি, যা যাই শুয়ে যাই, তোরটা কয়া লাগতো না, মানে ওরা শরম দিতেছে, তোরটার দরকার নাই। তিন নম্বর বন্ধু কয় আরে আমারটা শুন একেবারে শর্ট। কলে কি কয়? নিচের থেকে চাবি আনতে মনে নাই।
নিচের থেকে চাবি আনার কথা ভুলে গেছি। আহিরির হুতাহুত, আহিরির শুয়া যা যা, তখন দুইজনের গল্প এত লাম্পা না, যা চাবি নিয়ে আগা যা। আচ্ছা কোন রাত থাকবো? কথা কয় না, রাত থাকবো। সম্মান ভাইরা, তদ্রূপ জিন্দিগি শেষ করে যদি পরে ভাবেন কবরের যাওয়ার আগে বিছনাথ কাগলায় কাগলায় যদি কোন আল্লাহ আমার বাঁচাও, আল্লাহ কব যৌবন কোন রাস্তা কাটাইছিলি রে বান্দা, কোন রাস্তা? এই জন্যই দুটা পায়ে ধরি লন, একটু যুবক সম্পর্কে আলোচনা করি, বেশি সময় নেব না, মাত্র আধা ঘন্টার সময় আমার সাথে বসবেন তো বাবা? কথা কেন বসবেন? হ্যাঁ না, 1.5 ঘন্টা না। এখন মাফ করবেন বেয়াদবি, সভাপতি হিসেবে যেহেতু আদেশ, আর চেয়ারের মধ্যে বসাটা হলো আমার ব্যক্তিগত বসতে পারি না, কারণ এই চেয়ারের মধ্যে বসায় কিন্তু আল্লাহ উসিলা থাকে সভাপতি। অত ইজ্জু মান তাশাউ অত জিল্লু মান তাশা। যুবক সম্পর্কে অল্প আলোচনা করি। যেই সমাজটার মধ্যে যুবক ভালো নামাজি, যেই সমাজটার মধ্যে যুবক আল্লাহরে ভয় করে, যেই সমাজটার ভিতরে যুবক সত্য রাস্তায় চলে, আমার আল্লাহ কয় ওই সমাজটার মাঝখানে আমি আল্লাহ রহমত ডালিয়া দেই। জোরে বলে বাবা সুবহানাল্লাহ। আজকে যে এই জায়গা যুবক বসেন না, একবার যদি আপনি কোন সুবহানাল্লাহ, একবার যদি কোন আপনি আল্লাহ, একবার যদি কোন আল্লাহু আকবার, আপনি একবার বলছেন, একজন মুরব্বী মানুষে 100 বার বলবে, 100 বারের থেকে একবারের সওয়াব আল্লাহর কাছে বেশি। চিল্লায় কোন সুবহানাল্লাহ। কারণ এই কলিজার টুকরা যুবক, মুরব্বী মা, ভালো করে শুনেন, পর্দার নিশি মা এবং বোনেরা, আজকে আপনার আমার কোরআনের ভয় নাই, কোরআন মোতাবেক চলি না। একটা উদাহরণ দেই শুনেন। একটা মহিলা মানুষ, তার ভিতরে যে আমার আল্লাহর ভয় বিশ্বাস, আর আমাদের সারা মানুষের ভয় বিশ্বাস, আমাদের মা বোনের ভয় বিশ্বাস একটু মিলাইয়া দেখেন তো, একটা মহিলার অন্তরে বিশ্বাস। এমন শহরের থেকে একটা যুবতী নারী, বিশ্ব সুন্দরী, প্রায় 6টা মাসের রাস্তা হাইটা হাইটা হাঁটি, কি কোন হাইটা হাইটা তো হাঁটি হাঁটি যেটাই বুঝেন, হাঁটি হাঁটি আসতেছে। অহন বুঝছেন তো, হাইটা হাইটা ওয়াটার পানি জল, কথা কিন্তু একটাই। আসতেছেন মসজিদে নববীর মধ্যে, ভালো করে বুঝবেন, মহিলা মানুষ মসজিদে নববীর মধ্যে আসতেছেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বাবা সাক্ষাৎ করবে। কান দুটি খাড়া করে শুনবেন। একটা মহিলা মানুষ, ওমা আপনারাও শোনেন, পর্দানিশী মা বোনেরা, একটা মহিলা যুবতী নারী, কম বয়সের 18 বছর 18 বছরের নারী, তার ভিতরে আমার আল্লাহর ভয়, তার ভিতরে আমার আল্লাহর বিশ্বাস, আর আমাদের মা বোনের বিশ্বাস, আর আমাদের পুরুষ লোকের বিশ্বাস একটু মিলাইয়া দেখেন। মহিলারা আসতেছে হযরত ওমর ফারুকের সাথে সাক্ষাৎ করব। ওই টাইমের মধ্যে বাবা মদিনার রাষ্ট্রপ্রধান আছেন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আদাটা দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন।
কেমন উমর? ওই হযরতে ওমর ফারুক যদি বাবা কোনো সময় রাস্তা দিয়ে চলতেন, আসতেন, যাইতেন, ফিরতেন, 40 দিন পর্যন্ত ওই রাস্তা দিয়ে শয়তান আসা যাওয়া বন্ধ। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। আচ্ছা, আমাদের এলাকার মধ্যে যে উমর আছে, রাস্তাতে গেলে বাবা শয়তান জানা? কথা কয় না, দেখছো? যায় না মানে 40 দিন আগে গা বৈশাতা হে ওরে ধরার লাগিয়া। নামটা ঠিক আছে কিন্তু বেনামাজি উমর। কথা কন না কে? নাম ঠিক আছে, বেনামাজি উমর। মনিটর ও মিক্সার দাও, আওয়াজটা মেটা বানাও। মনিটর মিক্সার দাও, আওয়াজটা মেটা বানাও। হযরত ওমর ফারুক প্রেসিডেন্ট, মনে রাখবেন কথা ভালো করে। মহিলা কার সাথে দেখা করবার জন্য আসছে? কথা বলেন, ওমর ফারুকের সাথে। ওই টাইমে হযরত ওমর ফারুকরে সবাই দেখছে না, সব মানুষ দেখে নাই। সম্মান ভাইরা, মহিলারা আসতে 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 মসজিদে নববীর থেকে অল্প দূরে এক পাহাড়ের কিনারা, কিনারা বুঝছেন তো, পাহাড়ের কানি দাঁড়ায় রয়েছে। মদিনার রাস্তা গেছে বললা কইতা যাইব, এখনো বাবা পাহাড় পাহাড় হুদ্দা পাহাড় দাঁড়ায় রয়েছে। হযরত ওমর ফারুক সাহাবাটা গরম না নরম? জোরে বলেন, গরম। মনে রাখবেন গরম। যারে শয়তানে ভয় করে ও নরম। উল্টা পাল্টা ওনার সাথে কেউই করে নাই, কারণ উল্টা পাল্টা করলে বডির থেকে মাথাটা আলাদা হয়ে গেছে। ওনার বিচার এমন করা। তো মহিলা দাঁড়ায় রয়েছে। আল্লাহর কি কুদরত, হযরত ওমর ফারুক কোন জায়গা সফর করতে গেছিল, আসতে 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 ওই যে মহিলা যে জায়গা দাঁড়ায় রয়েছে হুবহুব সেই জায়গায় হযরত ওমর ফারুকেরও সন্ধ্যা হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। তাকায়া দেখে হযরত উমরে পাহাড়ের কিনারে এক মহিলা দাঁড়ানো, তাও যুবতী নারী। মহিলাই দেখে একটা লম্বা মানুষ, লম্বা কোনা লম্বা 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 মানুষ, কিন্তু এই মানুষটাই যে উমর, মহিলা জানে। আগে কি আর মোবাইল আছেন? এখন আড্ডা বাদ দেন, এখন কারে দেখতে চান? সোশ্যাল মিডিয়ার জামানা, যে মাঝখান থেকে 20-25 বছর আগে ভারতের রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী আমাদের এলাকায় না আসলে আমরা দেখছি কোনোদিন? এখন যার এসান তারাই দেখতে পারবেন। এই যে আপনাদের এলাকা শুকুর আলী, ওরাও তো মোবাইলে দেখা, কথা কন না নাকি কোন আছে না? আল্লাহু আকবার। ওর পাশেও সাংবাদিক ঘুরে। শুকুর আলী চিনেন না, নগাঁওয়ের মানুষ হয়েছিনি।
জানে সবাই।
সম্মানে ভাইয়ারা, লম্বা মানুষটা দাঁড়ায় রয়েছে, মহিলাটা পাহাড়ের কিনারা। ভালো করে বোঝো রে বাবা। হযরত ওমর লম্বা, কপাল পোড়া মুসলমান আমাদের এলাকার মধ্যে যদি লম্পাও হয়, বাবা মা এত আদর করে নাম রাখছে আব্দুর রহমান, জীবনে নামটা ধরে ডাহে না, দেখলেই কয় ওই লম্বু। কথা কয় না কেন? কবিরা গুনাহ।
এবার আস্তে করে নরম করে একটা সুর দেয়া মহিলার দিকে লক্ষ্য করে ডাক দিলেন। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলছেন, গো মা। হযরতে ওমর ডাক দিয়া বলতেছেন, মা, এ মা, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর? বলো বলো মা গো, সন্ধ্যা হয়ে গেছে রে মা। এ মা, সন্ধ্যা হয়ে গেছে, বলো তোমার অন্তরের মধ্যে কি ভয় নাই? একা একা দাঁড়ায়া রইছ রে মা। ও মা, বলো বলো তোমার অন্তরের মধ্যে কি ভয় নাই? একা একা জায়গার মধ্যে দাঁড়ায়া রয়েছ। ওমর ফারুক বলে, মা গো, একা একা যে দাঁড়ায় রয়েছ, তোমার কি ভয় নাই? মহিলা চিনতে পারে নাই তিনি যে উমর। মহিলা তো আর জানে না এই মানুষটাই যে উমর। মহিলা তো আর জানে না রে বাবা। মহিলা ডাক দিয়ে বলতেছেন, পথিক, অচেনাকি কোনো মানুষের যদি আপনি আমিও দেখি রে বাবা, অচেনাকি কোনো লোকরে যদি আপনি আমি দেখি বাবা, যদি তাকে ডাক দেওয়ার জরুরত পড়ে, তার সাথে কথা বলার জরুরত পড়ে, তাহলে পিছনে থেকে কেমন করে আপনারা ডাক দেন? যদি অচেনাকি কোনো লোকরে যদি জরুরত পড়ে ডাক দেওয়ার, কেমন করে ডাক দেন? ইয়া বাসা বলছে না ম্যাম, মানে কোনো একটা মানুষ অচেনাকি ওরে ডাক দেওয়া লাগে, কেমন করে দেন? ও ভাই, ও চাচা, নাকি তিহিনি কথাও কইতে পারেন না, ও ভাই, ও চাচা, না না আপনার এলাকাটা কোনটা কয়? ও আব্বা, এটা কয় নাকি বেড়া কথা কন না আপনারা, এইটা না তো, ও ভাই, ও ভাইয়া, নাকি যে কোনো একটা কয়। এইভাবে মহিলা ডাক দিলেন পথিক, তার মানে ও ভাই। কিসের ভয়? মহিলা কিসের ভয়? আবার বুঝেন, মহিলা না কার লগে দেখা করার জন্য আসছে? হযরত ওমরের সাথে আবার দেখা করবেন। মহিলা ডাক দিয়া বললেন, পথিক, কিসের ভয়? কেন ভয় করব? কাকে ভয় করব? মহিলা কিসের ভয়? কেন ভয় করব? কাকে ভয় করব? যে জায়গার মধ্যে আমি দাঁড়ায় আছি তুমি কি জানো না, এই দেশের প্রেসিডেন্টের নাম হযরতে ওমর।
মহিলা কয়, তুমি কি জানো না যে জায়গায় দাঁড়ায় আছি এই দেশের প্রেসিডেন্টের নাম উমর? কার সাথে ক কথা কয় না, কার লগে ক? তো মহিলা তো উমরের লগেই কইতাছে উমরের প্রশংসা, প্রশংসা না এটা। মহিলা ক, এই দেশের প্রেসিডেন্টের নাম উমর, আমি যে জায়গায় দাঁড়াই আছি উমর প্রেসিডেন্ট। হযরত উমর ক, প্রেসিডেন্ট তো আমি, মনে মনে কয় আর কি, প্রেসিডেন্ট তো আমি। এখন যদি হযরত উমর এই টাইমে ক, ওই প্রেসিডেন্ট তো আমি, মহিলা ডরে কোন তো দেখি আপদ বিপদ মুসিবত আলে আপনাদের এলাকায় কোন দোয়া পড়ে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, কথা কোন দোয়া এটা পড়ে না। ওই যে তুফান আয়া যায় ওই টাইমে কোন দোয়া পড়ে? আর ঘরের চাল যে সময় নেগা, হ্যাঁ ব্যাগটা পরে লাইলা পরে হুদা কুন্তু জালিমিন কুন্তু জালিমিন, যে হিনি আছে হিনি নেও না কন। দরকার পরে যদি ওই দেখবেন স্বামী কি করে জানেন, যদি বেশি শব্দ হয় ওই যে ধানগুলি যারা হ্যাঁ ওটার কি কন, বাড়াল কন না কি কন, ডুলি। স্বামী ডুলির তলে হামাই স্ত্রীর কো আজান দে, হ্যাঁ রে কো আজান দে, কলে এত তো কলে তুই দে আজান, তার মানে মোরক মোরক স্ত্রী মোরক, হ্যাঁ না কথা কোন আজান না। আমাদের স্বভাব হলো এটা। সম্মানী ভাইয়ারা, মহিলা চিনতে পারে নাই উমর কি বললেন, পরিচয় দিলেন না, পরিচয়টা বাবা দিলেন না, গোপন রাখলেন, গোপন। এই জায়গায় হযরত উমর কিছুই বললেন না। সত্য করে বলেন তো, আপনাকে আমাকে যদি এমন প্রশংসা কেউই করে, আপনাকে আমাকে যদি এমন প্রশংসা করে, গোপন রাখবে না বাহির করে দিবে? আদাড়া কওয়ার আগেই তো হ্যাঁ কইব, হ্যাঁ এইটাই তো আমি সারাগালির পুত। কথা কন না কে, ওই লোকটাই আমি। এইবার হযরত ওমর ডাক দিয়ে বলেন, মা, তবে যদি তুমি এই জায়গাটার মধ্যে রাত কাটাইয়া দাও, তুমি যদি রাতটা এই জায়গাটার মধ্যে কাটাও, মা গো তোমার ইজ্জতের কথা আছে। মা গো, একা একা রাতটা কাটাইবা তুমি, তোমার তো ইজ্জতের কথা আছে। ইজ্জতের কথাটা হুনার সাথে সাথে রে বাবা মহিলার রাগ উঠে গেছে, গুসা উঠে গেছে। মহিলা বসার থেকে দাঁড়ায় ডাক ডাক, এই পতিক, ধমক মারছে, এই পতিক, কিসের ইজ্জতের কথা? আমার মতন নারী একা নয়, আমার মতন নারী রে, আমার মতন মহিলা 50টা মহিলা, ভালো করে বোঝেন, মহিলাটা কয় আমার মতন মহিলা, আমার মতন নারী 50টা মহিলা যদি এই মদিনার জমিনের ভিতরে উলঙ্গ অবস্থার মধ্যেও যদি ঘোরাঘুরি করে, মদিনার একটা যুবকে আমাদের দিকে ফিরিয়া তাকায়া দেখবে না, কারণ এই দেশের যুবক গো আমার আল্লাহকে ভয় করে।
নারায়ে তাকবীর। মহিলার অন্তরের বিশ্বাস দেখেন, মহিলা ডাক দেখো, এই পথিক, আমার মতন মহিলা সুন্দরী 50টা মহিলা যদি উলঙ্গ হয়েও মদিনার জমিনের মধ্যে ঘোরাঘুরি করে, মদিনার একটা যুবকে আমাদের দিকে তাকাইয়া থুও ফেলাবে না, কারণ এই দেশের প্রত্যেকটা যুবকের অন্তরের মধ্যে আমার আল্লাহর ভয় আছে।